কি করছিস তুলতুলি?
এই তো বসে আছি।
বসে আছিস?
হ্যাঁ।
দেখ তোর জন্য আমি কি নিয়ে এসেছি, এটা তোর ফেভারিট খাবার নিয়ে এসেছি, দেখ।
কি নিয়ে এসেছো? দাও আমাকে, দাও দাও।
দাঁড়া, দেখতে চাস?
হ্যাঁ, দেখতে চাই।
আচ্ছা দাঁড়া, এই নে, খেয়ে বল তো এটা কি।
ঠিক আছে, দাঁড়াও খেয়ে দেখি তো।
কি কি আছে ওখানে বল, ওখানে কি কি আছে আগে বলে দে।
এটা চিলি চিকেন, শসা, মিষ্টি, রুটি।
হুম, ও খেয়ে বলো তো কেমন হয়েছে।
দাঁড়াও খাচ্ছি।
আচ্ছা খেয়ে বলো কেমন হয়েছে।
দারুণ খেতে।
দারুণ খেতে হয়েছে।
হুম, দাঁড়াও খাচ্ছি।
চিকেনটা খাও।
হুম, কি সুন্দর রান্না করেছো তুমি।
হুম, ভালো টেস্ট হয়েছে।
হুম, ভালো টেস্ট হয়েছে।
কেমন টেস্ট হয়েছে? হুম, স্যালাডটা দাও, স্যালাড দিয়ে খাও।
খাচ্ছি।
তোর ফেভারিট খাবার তো, তুই খেতে ভালোবাসিস তো।
হুম।
ভালো হয়েছে?